ওনাকে ঠেট দেওয়া হয়েছে, যদি আপনি টাকা না নেন আপনার স্বামীর চিকিৎসা হবে না।
আচ্ছা, ওনার আপনার আমাকে একটা আপনারা কিন্তু রেকর্ড করতেছেন।
একটা আমি বলি, একটা আমি শেষ করি না, আমি রেকর্ড করতেছি, আমরা আচ্ছা
না, এই যে
ঠিক আছে, সমস্যা নেই, আপনি উত্তর দিন।
আপনি করেন, আপনি অনেস্ট থাকলে রেকর্ডের জন্য উত্তর দিতে সমস্যা কি?
বলতেছি, বক্তব্যের অভিযোগের কথা বলতেছি। এখন তারপরে উনি আমাকে কল দিয়েছে সকাল নটার দিকে।
জি।
উনি আমাকে বললো ভাই এই অবস্থা। এখন আমি বলি ওনারা কি বলতেছে? ওনারা বলতেছে যে টাকা এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। ফার্স্টে বলছে আড়াই লাখ টাকার মতো, বুঝে না আমি কই এত টাকা হওয়া কথা না। পর আবারও কথা বলছে, বলছে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা।
আচ্ছা, আমরা রেকর্ডে যাই, যদি আপনার বিরুদ্ধে অভিযোগ যদি মিথ্যা হয় তাহলে তো আমরা আমরা বিপদে পড়বো, আপনি পড়বেন না।
না, তাহলে তুমি একটু রেকর্ড করো।
আমরা এখন আপনার রেকর্ডে নেই। হ্যাঁ, আপনার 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 স্টেটমেন্ট নেই।
ওভারঅল
কে রেকর্ড করবে? উনি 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 রেকর্ড করবে কেন?
আচ্ছা, করুন, করুন, সমস্যা নেই।
উনি কে?
আমাদের এখানকার।
পরিচয়
আপনাদের তো ভিডিও করার রাইট নেই, আপনাদের সিসি ক্যামেরা আছে ভাই।
আপনাদের এই যে ক্যামেরা আছে,
না, এখানে নাই, এই রুমে নাই।
আচ্ছা না থাক, আপনার ভিডিও করা রাইট নাই।
আমার কারণ হচ্ছে আমার জন্য ভিডিও কোনো কাটজাত না হয়। আমি সেটা- না ভাই, আপনারা কিছু মনে করেন না, এরকম অনেক উদাহরণ আপনারাও জানেন।
এখানে আমরা তো কাটার কিচ্ছু নাই এখানে।
আচ্ছা, এই তুমি করতে চাইলে আপনি জাস্ট ওই যে উনার উনার দিকে ক্যামেরা ধরেন।
হ্যাঁ, আপনারা
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে এসে এখানে এখানে ফোনটা ধরেন।
আপনারা সবাই থাকবেন অবশ্যই ভিডিওটা, তাই না? কারণ আপনারা
না, এখানে তো
আরে আপনি তো চাচ্ছেন যে এই শুনেন, আপনি তো চাচ্ছেন যে আমরা যেন কাইটা করে দিয়ে কাইটা করে না দিই, ঠিক আছে না? আপনি তো আনকাটটা রাখতে চাচ্ছেন, উনি আনকাট ফুল ভিডিও করুক, আমরা ভিডিও করছি, উনি আনকাট এই দিক থেকে ভিডিও করেন।
আচ্ছা, ঠিক আছে।
আর যদি আমাদের পরিচয় রাখতে চান, আমি মোবাইল নাম্বার, নাম, বাবার নাম, সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে যাচ্ছি, সমস্যা নেই, সব দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই। আচ্ছা বলেন।
আচ্ছা, আমরা শেষ করি ভাই। তারপরে আমরা অভিযোগ পাওয়ার পরে আসছি, আসার পরে ফোন দিছে, আমরা
এদিক থেকে ভিডিও করবেন, just শুধু
আচ্ছা, আপনি কি ভিডিও করতেছেন?
ছিলাম-
না, ভিডিও আমি করতেছি।
তে আপনি সামনে থেকে ভিডিও করেন।
এদিকে আসেন।
আপনি এখানে আসেন।
এদিকে আসেন না, এদিকে আসেন।
ভাই শেষ করি, শেষ করি।
শেষ করে রেকর্ডে যাই, আমাদের সময় নেই, দশ মিনিট
বলুন, উনি বলুন, ওনার কথা শেষ
ভাই, আমরা আপনার ওনার স্টেটমেন্ট দেবো, আমরা আমাদের সবকিছু রেডি, স্টেটমেন্ট শুরু করেন।
আপনি বলেন ভাইয়া প্লিজ।
এরপরে বক্তব্য অভিযোগ দেওয়ার পরে আমরা আসছি, আসার পরে ওনাকে আমাদের সামনে চার থেকে পাঁচবার ঠেট দেওয়া হয়েছে যে আপনি টাকা নিয়ে আসেন, নয়তো রোগীর সমস্যা হবে, রোগী আমরা দিব না, পুলিশ পুলিশ সহ অ্যাম্বুলেন্সের গাড়ি সহ পুলিশ হাতে তুলে দিবে। এটা আপনাদের হাসপাতাল থেকে ফোন দিছে, আমার ফোনে ভিডিও রেকর্ড সবই আছে, এটা পরে যাই আমরা, এটাও বাদ দিলাম।
আচ্ছা,
তো তারপরে আমরা বাইরে ছিলাম প্রায় দেড় ঘন্টা, আমরা চাচ্ছিলাম যে নর্মাল যাতে শেষ হয়।
হুম।
তো আমরা এই হাসপাতালে ঢুকছি আপনার তিনটা দশে ঢুকবো, আমরা বলছি অপারেশন তিনটা দশে ঢুকবো। তো দশে ঢোকার আগে সমাধান হয়ে গেছে অলরেডি। পরে আপনার লোক পাঠাচ্ছি যে আপনার যায় দেখে যদি সমস্যা হয় আমরা যাবো না। আমরা ফার্স্টে পাঁচজন ছিলাম, আমরা আমরা যাবো না, আমরা বাইরে ছিলাম, আপনার হাসপাতালে ঢুকি নেই। তো ওই সময় আপনার রোগীকে অ্যাম্বুলেন্স ঢুকাচ্ছে, ঢোকানোর পরে রোগীকে ছেড়ে দিছে অলরেডি। তারপরে আমরা যখন চলে যাব তখন আপনাদের এখান থেকে চার থেকে পাঁচজন রোগী আমাদের কাছে যোগাযোগ করছে যে আমাদের সমস্যা হচ্ছে যে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেল থেকে আপনাদের যে অ্যাম্বুলেন্সের যে দালাল আছে তারা বলছে যে এই হাসপাতাল চাইতে আপনাদের হাসপাতাল অনেক ভালো, এই হাসপাতাল চিকিৎসা অনেক ভালো হবে।
আচ্ছা।
টাকা কত? পাঁচশো টাকা ভাড়া অ্যাম্বুলেন্স।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ভাড়া। যারা বোঝে না তারাই তো আসবে, কারণ পাঁচশো টাকা এক জীবনও হয় না। আচ্ছা গেল। তাদের অভিযোগ হচ্ছে আমাদের আনার পরে বলছে বেড ভাড়া পাঁচ হাজার টাকা, তারপরে কিছুক্ষণ পরে বলে ছয় হাজার টাকা, তার কিছুক্ষণ পরে বলে যে আপনাদেরকে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা থাকতে হবে, নয়তো আমরা রোগী রোগী নিয়ে যেতে দিব না।
কয় ঘন্টা?
বারো ঘন্টা, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা, বারো থেকে চব্বিশ ঘন্টা ভুক্তভোগী আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা শুনবো অবশ্যই।
অভিযোগ তো হইতেই পারে,
অভিযোগ হইতে পারে, এটা নিয়ে আমি অস্বীকার করতেছি।
তারপরে আমরা যখন ভিতরে ঢুকলাম, আমাদের কাউন্টার থেকে আপনার ম্যানেজার চলে গেছে আমাদেরকে দেখে, তার উচিত হয় না। এক, আমরা কিন্তু আপনার কাছে আসতাম না, ওখান থেকে চলে যেতাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে যে অভিযোগটা দিচ্ছে। এখন যারা ভুক্তভোগী ভুক্তভোগী আছে তাদের সাথে আপনার কথা বলতে পারেন।
আচ্ছা, আপনার যে ওটার নাম হচ্ছে পেশেন্টের নাম কামাল কামাল সর্দার।
কামাল সর্দার।
জি,
কামাল সর্দার পেশেন্টের সংবাদ শুনে আপনারা আসছেন।
জি, আমরা কিন্তু তার সংবাদ করি নাই, শুনে আসছি।
আমি শুনে আসাটা তো একটা দায়িত্বশীলতা জায়গা অবশ্যই। শুনে আসছেন। কামাল সর্দারের কি আমরা আমাদের এখানে প্রতিষ্ঠানিক আমাদের মানে যারা প্রতিষ্ঠানিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কেউ কি থ্রেট দিয়েছে? আমাদের দায়িত্বপ্রাপ্ত কেউ?
নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা আমাকে দিয়ে দেন।
আর যে রুমে তাকে আটকে রাখা হয়েছিল,
ফোনে ফোনে যে কলটা রেকর্ড করলেন, এটা
আমার ফোনে আছে, আমার
শোনান,
এটা একটু শোনান তো।
শুনে আমি একটু শুনি। আমার আমাদের মানে ফ্র্যাঙ্কলি আছে কিছু স্টাফেরও কিছু মানে অতি বাড়াবাড়িটা থাকে।
স্যার, আমাদের টোটাল প্রতিষ্ঠানটাতে সিসির নিয়ন্ত্রণে। কামাল সর্দার পেশেন্ট বউর সাথে আজকে সকালে উনি যখন আসে তার সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে আমরা সিসি ফুটেজটা দেখেন।
আচ্ছা, এই যে
ওই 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 উনি উনি ছিল রুমের মধ্যে, ওনার সাথে কি কথা হয়েছে?
কল রেকর্ড আছে?
অবশ্যই কল রেকর্ড আছে।
ঠিক আছে, আমাদেরকে দেখান।
শেষ, আপনি তো ফয়সালা পাই যাবেন। কামাল
আমি আমারটা শোনাচ্ছি আপনাদেরকে।
ভাই, কি আমার কথাটা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা, ঠিক আছে, ভালো কথা।
হুম
এদিকে দেন, এদিকে দেন।
স্যার,
আমার কাছে দেন, আমি তো শুনি। আমার তো শোনা, আমি তো শোনা উচিত।
আচ্ছা, আপনি শুনুন, আপনি
আমি তাহলে যদি আমাদের কোন
দরকার নেই, শুনুন।
এটা কি?
এই যে কি বলছে, পুলিশকে দিব, টাকা না দিলে কি করবো?
ভাই, এটা তো দুঃখী বিষয়টা।
এরকম তিনটা রেকর্ড আছে এরকম।
একটাই কেন ওগুলো না দিই আমরা এতটুকু যথেষ্ট।
ভাই, এদিকে দেখেন।
আচ্ছা ঠিক আছে, thank you. আমি খুঁজে বের করবো আপনার কাছে এটা নিয়ে, আমি খুঁজে বের করবো।
না, আমরা আপনাকে দিব না। আপনি আপনাকে ভিডিও করছেন না?
আমরা এটা দিব না।
হ্যাঁ, হ্যাঁ,
আপনাকে না করা হয়েছে কিন্তু ভিডিও কিন্তু আপনাকে পরে করতে দিব না।
আচ্ছা
আচ্ছা কামাল শেখের
লাগবে না, লাগবে না ভাই। এই, লাগবে না, করো না।
বললাম তো সব ধরনের ডকুমেন্ট আপনাকে দিয়ে যাবো ভাই। বা আপনার নাম দিয়ে যাবো।
আচ্ছা শোনেন, কামাল শেখের কতখানি বাকি ছিল?
আচ্ছা।